একটা উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া মোহনপুর রেলওয়ে ব্রিজের পাশে যে ওরা কি করছে, ঘোরাঘুরি করতেছে, এই বিষয়টা দেখানোর জন্য আপনাদের কাছে আসছি। আপনি বিষয়টা একটু ভালো করে দেখেন। এখানে মনে হয় সয়েল টেস্ট করতেছে। আর মূলত এই যে এই পাশে একটা বাড়ি, আর এই যে একটা রেলের ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে রেল লাইনের উপর একজন ঝুঁকিপূর্ণভাবে বসে আছে। মূলত এভাবে বসা ঠিক না। সবাই লাইভে চলে আসুন, সবাই লাইভে চলে আসুন, সবাই লাইভে চলে আসুন। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, ফয়সাল খানকে দেখছেন, সবাইকে বলবো লাইভে চলে আসুন। সকলের কাছে লাইভে চলে আসুন। সবাই একটু লাইভটাকে সাপোর্ট করুন, সবাই লাইভে চলে আসুন, সবাই লাইভে চলে আসুন। সকলের কাছে বিনীত অনুরোধ রইল, লাইভে চলে আসুন, সকলেই লাইভে চলে আসুন। আমার মতো এত বাবা আর তো নেই কোনো দুনিয়ায়, আমার মতো এত অবাক। সবাই বলে আমি গরিব, কিন্তু লাইভটা জয়েন করেন, সবাই লাইভটা জয়েন করেন ফার্স্ট, সবাই লাইভটা জয়েন করেন। আপনারা কমেন্টে বলেন। লিঙ্কটা আটকে গেছে, যার জন্য এরকম করতেছে। ঝুঁকিপূর্ণভাবে এখানে উঠলো। দেখ আপনার ছেলেটা সাহস আছে বল, আমার ক্যামেরা যদিও অতটা ভালো না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, কোনো সেফটি ছাড়াই ঝুঁকিপূর্ণভাবে এই ধরনের কাজ করতেছে। আপনারা বলেন এগুলা কি ঠিক? অবশ্যই কমেন্টে বলবেন কে কোথেকে আমার এই লাইভটি দেখতেছেন। আমি আপনাদেরকে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। এখানে সয়েল টেস্টের কাজ করতেছে, ওই ছেলেটা ঝুঁকিপূর্ণভাবে উপরে উঠছে। আপনার জিনিসটা ভালো করে দেখেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখেন যারা এই মুহূর্তে আছেন, ষোলো জন ওয়াচিং এ আছেন, দেখেন কতটা ঝুঁকিপূর্ণভাবে, কতটা ঝুঁকিপূর্ণভাবে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই, এই যে দেখেন, দেখেন কি অবস্থা, ঝুঁকিপূর্ণভাবে কাজ করতেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এভাবে ঝুঁকিপূর্ণভাবে কাজ করার কি নিয়ম আছে কিনা। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন। আর যদি সময় থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
ওই হ্যালো ভাই, ওই একটা ফাইভ লাগা টান দাও। ওই ভাই, ওই আলম, ওই একটা ফাইভ লাগায় টান দাও, একটা ফাইভ লাগাও, একটা ফাইভ লাগাও। দশ ফুটি, দশ ফুটি, দশ ফুটি একটা ফাইভ লাগাও। ও বেড়া, একটা ফাইভ লাগাও, দশ ফুটে একটা ফাইভ লাগাও। ও এটা সত্য গো, এটা সত্য গো।
ওই।
ছেলেগুলোর সাহস আছে বলতে হবে, দুঃসাহসিক কাজ করতেছে ওরা।
প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে দেখালাম ঝুঁকিপূর্ণভাবে যে কাজ করতেছে লোকজন, সেই জিনিসটা দেখালাম। আদৌ কি এটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাইবেন আপনারা যারা ইতিপূর্বে দেখেছেন, যারা থটস অফ খানের সাথে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Ten million views, yes yes ten million. Trending এ কাঁপছে দেশ, আগুন নিয়ে ভিডিও বানাচ্ছে তাদের মানুষ, কিন্তু আগুন নিয়ে পুড়ে দগ্ধ হয়েছে আমাদের গৌরীপুরের আলামিন ভাই। উনি ফানি কন্টেন্ট তৈরি করতে গিয়ে আগুনে পুড়ে, আগুন দিয়ে ফানি কন্টেন্ট তৈরি করতে গিয়ে সেই আগুনে নিজে জাপ দেওয়ার পরে তার পুরো শরীর অন্তত পঁচাত্তর পার্সেন্ট ঝলসে গেছে। অবশ্যই সবাই সতর্ক থাকবেন, আগুন দিয়ে কখনো ভিডিও বানাবেন না, আগুন কাউকে ক্ষমা করে না। আপনারা আগুন দিয়ে কখনো ভিডিও বানাবেন না। আপনারা নিজের প্রতিভাকে বিকশিত করুন, নিজের মেধাকে কাজে লাগান, নিজের মেধাকে কাজে লাগিয়ে নিজের প্রতিভাকে বিকশিত করুন। সকলের কাছে এটাই বলার ছিল। যারা এই মুহূর্তে থটস অফ খানকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন। যারা এই মুহূর্তে থটস অফ খানকে দেখছেন, কে কোত্থেকে আমার এই লাইভটি দেখছেন, সকলের কাছে বিনীত সকলের কাছে বিনীত অনুরোধ রইল, সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই একটা সাবস্ক্রাইবে আমার চ্যানেলটা মনিটাইজ হতে পারে, আর সেখান থেকে আমি কিছু টাকা ইনকাম করতে পারি, যা আমার ফ্যামিলি কিংবা মানবতার কাজে ব্যবহার করতে পারি, ফ্যামিলি চালাতে পারি অথবা মানবতার কাজে ব্যবহার করতে পারি। আর মানবিক মানুষ যারা আছেন সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যারা মানবিক কাজে আছেন, মানবিক পাশে আছেন, সাড়া দিবেন, লাইভে সাড়া দিবেন। যারা মানবিক তারা অবশ্যই সাড়া দিবেন। আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি যে আমার চ্যানেলটা ছোট, এই জন্য কেউ আমাকে এ করতেছে না। আমি সকলের কাছে বিনীত অনুরোধ রইল যে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সকলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যারা এই মুহূর্তে দেখছেন, তসব খানকে দেখছেন, সকলের কাছে বিনীত অনুরোধ রইল, সবাই সবাই একটু লাইভে জয়েন থাকেন। বিধাতার কাছে আমি চাই না কিছু আর।